আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি ভুনা খিচুড়ি এবং সাথে আছে ভুনা মাংস। তবে আজকে যে মুরগির মাংসটা নিয়েছি এটা হচ্ছে ব্রয়লার মুরগি। এখানে একটা মুরগি নিয়েছি আর সেটা একটু কেটে ধুয়ে পরিষ্কার করে এবং হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এটা তেলে ভেজে নিব। আসলে ভুনা করব মাংসটা, তো তেলে ভেজে মাংসটা ভুনা করব। আর তেলে না ভেজেও মাংস ভুনা করা যায়, তবে আজকের মাংসটা একটু তেলে ভেজে নিব, তাহলে খেতে অনেক টেস্ট লাগবে এবং বেশি মজা লাগবে। তো যাই হোক, আমি একটু হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন একটু পেনে তেল দিয়েছি পরিমাণ মতো। মাংসগুলো এখন ভেজে নিচ্ছি। এখানে পরিমাণ পরিমাণ মতো তেল দিয়েছি, আপনারা যেমনটা তেল দিয়ে ভাজেন হুবহু ওইভাবে দিলেও হবে। তো যাই হোক, আমি মাংসে একটু তেলটা তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে মাংসগুলো খুব সুন্দর করে ভাজা যায়। বেশি একটা ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব, একদম কড়া করেও ভাজবো না। মাংসগুলো কিন্তু অলরেডি দিয়েছি, আর মাংসের পিসগুলো একটু বড় সাইজের করে দিয়েছি, হালকা বড় করে রেখেছি, বড় করে কেটেছি। তো এগুলো এভাবেই একটু পিস করে নিয়েছি, যেহেতু খিচুড়ির সাথে খাওয়া হবে তো একটু বড় বড় পিস করেছি। তো মাংসগুলো এভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। অনেক দিন ধরে ভাবছিলাম যে ভুনা খিচুড়ি আর ভুনা মাংস এটা এটা একটা ভিডিও আপলোড করব, কারণ এগুলো এটার আপলোড আমি দুইবার করেছি, খিচুড়ির ভিডিও আপলোড করেছি দুই তিনবার। তো যাই হোক, আবারও করতেছি, কারণ হচ্ছে এবার আমার মেয়ের রিকোয়েস্ট, কারণ ও খিচুড়ি অনেক দিন ধরে খেতে চেয়েছিল, তাই ওর রিকোয়েস্টে আমি এই আবারও আজকে খিচুড়ি রান্না করেছি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, সেই জন্য আবারও শেয়ার করলাম। তো আমার মাংসগুলো কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি সবগুলো মাংস উঠিয়ে ফেলেছি একটা পাতিলে। তো সবগুলো উঠানোর পরে আমি যে তেলটা ছিল ওই তেল দিয়েই আমি মাংসগুলো ভুনা করব। আর একটু দিতে হবে, কারণ ওই তেলেই হয়ে যাবে না। এখন আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আর যে মাংসটা ছিল মাংস ভাজা তেল ওটা কিন্তু দিয়েছি, আর ওটার সাথে আরেকটু তেল দিয়েছি, কারণ ওটাই হবে না। আর এখন আমি গরম মশলা রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, তো আমি যে তেলটা যখন একটু গরম হয়ে আসছে তখন আমি কিন্তু মশলাটা এখানে অ্যাড করে দিয়েছি। আর মশলাটা যদি তেলের মধ্যে একটু ভাজা যায় তাহলে ঘ্রাণটা আসে বেশি। এখন আমি পরিমাণ মতো এখানে পেঁয়াজ দিচ্ছি। এখানে পেঁয়াজ হচ্ছে ছয়টা, ছয়টার ছয় সাতটার মতো পেঁয়াজ কেটেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে সামান্য লবণ অ্যাড করতে হবে, লবণ অবশ্যই চেখে দেখতে হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি টমেটো কেটে রেখেছিলাম, বড় একটা টমেটো সাইজ বড় সাইজের ছিল, ওটা পিস করে কেটে আমি এখানে দিয়ে দিচ্ছি।
এখন একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তবে অবশ্যই লবণটা অ্যাড করতে হবে। লবণ দিলে কি হয়, আপনার যে পেঁয়াজ এবং টমেটো আছে ওটা একদম সফট হয়ে যাবে তাড়াতাড়ি, মানে আস্ত থাকবে না, ওটা একদম গলে যাবে। তো যাই হোক, আমি একটু লবণটা অ্যাড করে দিয়েছি। এখানে আমি যে লবণটা দিয়েছি অবশ্যই চেখে দেখব, লবণ যদি লাগে আবারও দেওয়া যাবে। তো এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি আর কি, সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। প্রায় কিন্তু হয়ে গেছে। আমি দেখানোর চেষ্টা করলাম যে আসলে মশলাটা কতটা সুন্দর দেখাচ্ছে। এখন বাকি যে মশলা আছে ওটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুন, এটা পেস্ট করে আমি আলাদা করে রেখেছিলাম, সেটা আমি বড় চামচের দুই চামচ পরিমাণে আমি মেপে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি গরম মশলার গুঁড়া এক চামচ আর জিরার গুঁড়া এক চামচ। এখন ভালোভাবে আবারও কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন এখানে বাকি আছে সামান্য একটু পানি অ্যাড করব, কারণ হচ্ছে পানিটা অ্যাড না করলে মশলাটা পুড়ে যাবে। একটু পানি দিয়ে আবারও মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে যদি আমি সবসময়ের জন্য আমি বলি যে মাংস মশলাটা ভালোভাবে কষাতে হবে। আপনি যতটা পরিমাণ মশলা কষাবেন দেখবেন আপনার খাবারটা ততটা টেস্ট এবং গন্ধ আসবে না, খুবই ভালো লাগবে খেতে। তো মশলাটার দেখতেই কিন্তু অসাধারণ লাগছে আর ঘ্রাণটা তো খুবই অসাধারণ। তো যাই হোক, মশলা কিন্তু অলরেডি প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাইতেছেন মশলাটা খুব সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। এখন আমি এখানে অ্যাড করে দিব অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই সামান্য এখানে পানি আবারও অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিয়ে আমি যে বাকি যে মশলা আছে সেটা এখানে অ্যাড করে দেব। আমি এখানে গুঁড়ামরিচ দিব চার চামচ পরিমাণে, একটু ঝালের জন্য বেশি পরিমাণে গুঁড়ামরিচ এখানে অ্যাড করলাম। আর এখানে হলুদের পরিমাণ তিন চামচ পরিমাণ অ্যাড করেছি। এখন আবার একটু সুন্দর হাতের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এটা এই মশলাটা এই যে পানিটা দিলাম এটার সাথে আবারও কষিয়ে নিতে হবে, কারণ আমার আমার মশলাটা কিন্তু এই তিনবার কষানো হয়। আর মশলার পরিমাণটা আপনি যত পরিমাণ ভালো কষাতে পারবেন ততই ভালো লাগবে খেতে। এখন আমি এখানে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো যেহেতু ভাজা ছিল তেমন একটা কষানোর প্রয়োজন নাই, আমি মাংসগুলো একটু ভালোভাবে তারপরও কষিয়ে নিচ্ছি। মশলাটা হচ্ছে মেইন, মশলাটা যদি কষানো থাকে তাহলে খাবারটাও টেস্ট লাগে বেশি। তো এখন এই যে আমি যে এটা আছে এটার মধ্যে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একদম কম, মানে বেশিও না আর কমও না, মানে মাঝারি সাইজে রেখেছি, মাঝারি ইসে। কষানো কিন্তু হয়ে গেছে, তেলটা বের হয়ে আসছে প্রায়। তারপরও আমি আবারও সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি।
আর এই খিচুড়ির সাথে এই মাংসটা খেতে কতটা সুস্বাদু লাগে, অসাধারণ লাগে লাগে। অনেকে আছে ব্রয়লার মুরগি খেতে পারেন না, এভাবে যদি একটু তেলে ভেজে মাংসটা ভুনা করেন দেখবেন খেতে অনেক টেস্ট, দেশি মুরগির চেয়েও বেশি স্বাদ লাগে এই মাংসটা খেতে, এভাবে যদি আসলে রান্না করেন। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে সেই মাংসটা ভেঙে যাবে না, একদম আস্তে আস্তে থাকবে মাংস, আর ভাঙার কোনো চান্সই থাকবে না, সোজা কথা। এখন আমি আর এক চুলায় বসিয়ে দিচ্ছি আমার অন্য যে খাবারটা, যেটা হচ্ছে খিচুড়ি রান্নার জন্য আয়োজন করেছি সেটা। এখানে পরিমাণ মতো তেল অ্যাড করেছি, পরিমাণ মতো দিয়েছি, মনে করেন এক চামচ পরিমাণে এখানে তেল দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা এখানে, সেটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি দুইটা, দুইটা পেঁয়াজ একটু বড় সাইজের ছিল, সেটা কেটে কুচি করে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিচ্ছি। এখন আবার কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। আমি আবারও বলছি লবণটা অ্যাড করে দিতে হবে পেঁয়াজের সাথে, তাহলে পেঁয়াজটা মানে তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর কি। খুব সুন্দর করে হাতের সাহায্যে এটাও একটু কষিয়ে নিতে হবে, সফট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণে, বেশি একটা এখানে দিব না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া অ্যাড করছি। এখন আমি আবারও সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দেবো, একটু জিরার গুঁড়াও অ্যাড করেছি। সুন্দরভাবে আবারও কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এখন এখানে সামান্য পানি এখানে অ্যাড করব, বেশি একটা পানি অ্যাড করার প্রয়োজন নাই, মানে মশলাটা যাতে মিশে যায় এই জন্য সামান্য পানি এখানে অ্যাড করলাম। এখন আবারও কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। হাজার মশলা দিলেই যে খাবার ভালো হবে তা না, আপনারা এভাবে কম কম জিনিস দিয়ে একটু টেস্ট করে দেখবেন, দেখবেন ভালো লাগবে খেতে। এখন দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য হলুদ এখানে অ্যাড করছি দুই চামচ পরিমাণে। একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। গুঁড়ামরিচ যতটা আপনি ঝাল খাবেন ওইরকম পরিমাণ মতো দিলেই যথেষ্ট। তো যাই হোক, আমার সবগুলো মশলা এখানে কিন্তু দেয়া হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব আবারও। কষানো অলরেডি হয়ে গেছে। এখন আমি চাল এবং ডাল মেপে রেখেছিলাম, এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর একটা ঝাঁঝরিতে রেখেছি, অবশ্যই এটা ঝাঁঝরিতে রাখতে হবে এটা। আর আমি একটা মগের এখানে আমি দুই মগ চাল নিয়েছিলাম, দুই মগ চাল নিয়েছি। তো সেই চা মগ মেপে আমি চার কাপ চার মগ পানি নিয়েছি। মানে যে আমি যদি এক কাপ নেই তাহলে আমি নেব দুই কাপ। আমি এখানে দুই কাপ নিয়েছি যেহেতু আমি সেখানে চার কাপ পানি পানি নিলাম, আর ডাল নিয়েছি এক কাপ, তো আমার টোটাল হচ্ছে পাঁচ। তো আমি সেখানে আমি কি করব, সেই পানিটা আমি মেপে তোমার গরম করে রেখেছিলাম, সেটা একদম ফুটে উঠেছে। ওই পানিটা ফুটানো অবস্থায় কিন্তু খিচুড়ির মধ্যে দিতে হবে। আর এখানে আমি যে চালটা দিয়েছি সেটা কিন্তু অনবরত নাড়তে চাড়তে হবে, কারণ হচ্ছে কি চালটা যতক্ষণ ঝরঝরে না হবে ততক্ষণ আপনার নাড়াচাড়া করতে হবে, না হলে খিচুড়িটা ঝরঝরে হবে না। অবশ্যই বেশি পরিমাণে নাড়াচাড়া করতে হবে। এখন আমি যে পানিটা মেপে রেখেছিলাম ওই পানিটা কিন্তু এখানে অ্যাড করে দিলাম। ওটা মেপে এবং গরম করে রেখে ফুটিয়ে রেখেছিলাম আর কি। ফুটিয়ে ফোটানো পানিটা অবশ্যই দিতে হবে, না হলে পানসে লাগবে, ভালো লাগবে না খেতে একদমই। আমি পানিটা আগেই ফুটিয়ে রেখেছিলাম, তো সেটা এখানে অ্যাড করে দিলাম। এখানে মাপা পানি, এই জন্য ঝরঝরে হবে, একদমই খিচুড়িটা লাবড়া হবে না, কোনো রকমই লাবড়া লাবড়া হয়ে যাবে না। এখন এখানে একটু আমি চারটা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, একটু ফুটানো পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এখন আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। মানে আমি কিন্তু জালের পরিমাণটা অনেক পরিমাণে বাড়িয়ে দেইনি। আর এই খিচুড়িটা এভাবে একবার হলেও টেস্ট করে দেখবেন, রান্না করে দেখবেন, সত্যি কথা বলতেছি খুবই ঝরঝরে হবে। আর খেতে তো টেস্টের কথা আর কি বলবো। আমার খিচুড়ির কালারটা যতই সাদা দেখায় কিন্তু সাদা না, এটার কালারটা কিন্তু একদম যেরকম চেয়েছি সেরকম হয়েছে। আবার একটু হাতের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি একটা ঢাকনা খুব সুন্দর করে দিয়ে দেবো, যাতে সুন্দরভাবে খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। আর এই যে ফাঁকাটা আছে এখানে একটা কাগজের কাগজের টুকরো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন আমি বেশি না নিবা জালে রেখেছি। আর এপাশে আমার মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে আর মাংস ভুনা অলরেডি খুব সুন্দর হয়েছে। আমার খিচুড়ি আলহামদুলিল্লাহ হয়ে গেছে, পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে, যা বোঝাতে পারবো না, একটু দেখানোর চেষ্টা করলাম। আর আমি মাংস ভুনা করেছি সেটাও হয়ে গেছে। তো এখন একটু বেড়ে আপনাদের কাছে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই বলবেন, ভালো হলে সেটাও বলবেন, খারাপ হলে সেটাও বলবেন, কতটা ভালো হয়েছে আর আমার রান্নাটা কীভাবে হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি এখানে মাংসটা বেড়েছি আর সাথে আছে সালাদ। সালাদও এখানে অ্যাড করলাম, টমেটোর সালাদ করেছিল আমার মেয়ে, তো সেটাও এখানে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। এবার হচ্ছে খাবার পালা। খাবারটা খেয়ে টেস্ট করে আমার মেয়ে অবশ্যই বলবে সেটা কেমন হয়েছে। খিচুড়ির কালারটা আমি যেমনটা চেয়েছি হুবহু তেমন কালার হয়েছে। বেশি মশলা দিলে একদম মানে ই হয়ে যায়, আবল তাবল হয়ে যায়। আমি যেমনটা কালার চেয়েছি হুবহু তেমন কালার হয়েছে, আর মাংসর কালারটাও যেমন চেয়েছি তেমন হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার মেয়ে তো বলেছে পারফেক্ট, আর আমিও দেখেছি অনেক ঝরঝর হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। খেতে যে কতটা টেস্ট হয়েছে এটা বোঝাতে পারবো না। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি খিচুড়িটার কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগলে। আল্লাহ হাফেজ সবাইকে।